আজকে আমাদের থার্ড ডে রাজস্থানে, আর রাজস্থানের জয়পুরে। আজকে আমরা কী কী দেখেছি বলো তো? দেখেছি আলবার্ট হল মিউজিয়াম, যন্তর মন্তর, আর সব থেকে যেটা আমার পছন্দের দেখেছি হাওয়া মহল। তো চলো এই তিনটেকে নিয়ে আজকের ব্লগটা শুরু করি।
Good morning everyone, welcome back to my channel. It's me Bong Payel, আর তোমরা আজকে দেখছো জয়পুরে আমাকে। আজকে আমরা জয়পুরে আছি, আর আজকে হচ্ছে জয়পুরে আমাদের সেকেন্ড দিন। আজকে আমরা ঘুরবো, কি কি ঘুরবো সেটা এখন থেকে বলে দিলে কি করে হবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই কন্টিনিউ করি, অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগবে। আমরা এখন নিচে এসেছি, খাওয়া দাওয়া করব। আর এখানে পুরো খাবার লাগানো আছে, দেখে মনে হচ্ছে সব একসাথে খাবো, কিন্তু না, একসাথে খাওয়া যাবে না, ধীরে সুস্থে বাছাবাছি করে খেতে হবে। একবার তোমাদের দেখিয়ে দিই এখানে কি কি আছে।
যে হোটেলটাতে আমরা ছিলাম সেখানে আজকে বুফে সিস্টেমে আমাদের ব্রেকফাস্ট ছিল। ছিল ছোলা সেদ্ধ, মুগ সেদ্ধ, কলা, ব্রেড, এটা হচ্ছে পেঁপে যেটা ভীষণ ভালো ছিল। এটা হচ্ছে ওখানে পাশে পরোটা ছিল। এটা হচ্ছে আলু আর মটরের তরকারি, ইডলিকে ফ্রাইড করা ছিল, চাউমিন ছিল, ডিম সেদ্ধ ছিল, প্রচুর জিনিস ছিল। এখানে ব্রেড ছিল, তোমরা টোস্ট করে খেতে পারো। আর এখানটায় ছিল ডিম সেদ্ধ। পুরো ট্যুরটাই আমাদের অর্গানাইজ করেছিল Pack and Go travel agency. আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। ভীষণ স্মুথ আর ভালোভাবে আমাদের ট্যুরটা কমপ্লিট হয়েছিল। চলো এখন ব্রেকফাস্ট করে নেওয়া যাক। আমাদের গাড়ি অলমোস্ট এসে দাঁড়িয়ে আছে, ব্রেকফাস্ট করব আর আমরা বেরিয়ে পড়ব। সবাই আস্তে আস্তে ব্রেকফাস্ট করতে এখানে চলে এসছে, আর সবাই প্রচুর পরিমাণে পেঁপে খেয়েছে। অনেক দিন পর ইডলি সাম্বার এই সমস্ত পেয়ে প্রত্যেকের মুখে এক রাশ করে হাসি, কারণ যে কদিন আমরা খাচ্ছিলাম এইসব কিছু পাচ্ছিলাম না। ও তার প্ল্যাটারটাকে সাজিয়ে নিয়ে চলে এসেছে পরোটা, ইডলি এইসব দিয়ে, আর আমিও আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি পরোটা, ইডলি, পেঁপে, অল্প একটু চাউমিন যেটা পরে আমি আর খাইনি। আর বাকিরা এখানে সবাই ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে, এরপর আমরা বেরোবো।
স্পটে আমরা চলে এসেছি, আলবার্ট হল মিউজিয়াম। তো স্পটটা ঘুরি, দেখি কেমন লাগে, তারপরে সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
আলবার্ট হল মিউজিয়াম জয়পুরে অবস্থিত একটা বড় মিউজিয়াম। এটা পুরোটাই হচ্ছে মার্বেল পাথরে আর্কিটেক্ট করা। এটা 19 শতকে আলবার্ট হল মিউজিয়ামটা তৈরি হয়েছিল। আলবার্ট হল মিউজিয়ামটা জাস্ট একটা মিউজিয়াম, কারোর স্মৃতিসৌধ বা কারোর ফোর্ট নয়, এটা হচ্ছে একটা মিউজিয়াম। আলবার্ট হল মিউজিয়ামে মুঘল আর খ্রিস্টানদের বিভিন্ন কারুকার্য কিন্তু লক্ষ্য করা যাবে। ওপরে বড় বড় করে লেখা দেখো আলবার্ট হল মিউজিয়াম। ভেতরে আমরা প্রবেশ করে গেছি, আর এখানে বিখ্যাত সবথেকে যেটা হলো গ্লাস পেন্টিং। ওপরে নিচে চারিদিকেই ছিল এখানকার গ্লাস পেন্টিং। ভেতরটাতে ছিল বিভিন্ন ধরনের কালচারাল জিনিসপত্র। এই যে বড় কার্পেটটা দেখছো, এটা তখনকার দিনে ব্যবহার করা হতো, যেটা রং করা হয়েছিল সবজি আর ফলের রসের রং দিয়ে। ভাবতে পারছো আগেকার দিনের মানুষ কিভাবে কোন রং ব্যবহার করতো, আর ওই রঙগুলো নাকি কখনোই চলে যেত না, একদম পার্মানেন্ট থাকতো।
এখানেও একটা সুন্দর মূর্তি। এই আলবার্ট হল মিউজিয়ামে বিভিন্ন আর্ট কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন আর্ট এদেরকে ডোনেট করে যায়, আর ওরা এটাকে অ্যাজ আ মিউজিয়ামের মধ্যে ভালো করে সাজিয়ে গুছিয়ে প্রদর্শনীর জন্য রেখে দেয়। আলবার্ট হল মিউজিয়ামটা ছিল একদম কেন্দ্রস্থলে। বিভিন্ন সেরামিকের প্লেট ছিল, জানো, কিছু কিছু সেরামিকের প্লেট তো এরকমও ছিল যেগুলো খাবার যদি গরম থাকতো তার রঙটা কালো হয়ে যেত, আর খাবার ঠান্ডা হলে তার রঙটা হয়ে যেত নীল। ভাবতে পারছো তখনকার দিনের কারুকার্য? আমাদের দেবতাকে খুঁজে পেয়েছি, লক্ষ্মীনারায়ণ। এটা হচ্ছে মমি, এর ভেতরে সত্যি নাকি একটা মানুষ রয়েছে জানো, 2300 সাল পুরনো মমি এটা। অবাক হয়ে গেছি দেখে।
সো এখন যেখানে আমরা এসেছি সেটা হচ্ছে যন্তর মন্তর। আর যন্তর মন্তরটা আমাদের সেকেন্ড প্লেস। প্রখর রোদ, টেম্পারেচার মনে হচ্ছে 30 up, at least 33 34 মতো হবে, ওর মতন হবে। চশমা ছাড়া থাকা যাচ্ছে না এক সেকেন্ডও। হাওয়া আছে, মানে পুরো গরম, বীভৎস গরম এখানটায়। তো দেখি কি আছে এখানটায়।
খুব বেশি রোদ থাকার কারণে আমাদের যন্তর মন্তরটা খুব একটা ভালো করে ঘোরা হয়নি, আর আমরা তেমন কোনো গাইডও নিইনি। প্রচণ্ড রোদ ছিল, বাবা মা একটুও হাঁটতে পারছিল না, তাই আমরাও আর হেঁটে ঘুরে বেশি কিছু দেখিনি। যেটুকু বুঝলাম, এখানে ছায়ার সাহায্যে সময় নির্ধারণ করা হতো। আগেকার দিনে তো ঘড়ি ছিল না, তাই ছায়ার সাহায্যে সময় নির্ধারণ করা হতো। আর এই চাকতিটা হচ্ছে মেন চাকতি। এর সামনের দিকেও এরকম, পেছন দিকটাও এরকম। গ্রীষ্মকালে একটা দিকে রোদ পড়ে আর শীতকালে আর একটা দিকে রোদ পড়ে, কিন্তু 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর দিনরাত্রি সমান হওয়ার জন্য এর দুদিকে সমানভাবে রোদ পড়ে।
এখন চলে এসেছি হাওয়া মহল, যেটার জন্য আমি জয়পুর আসতে চেয়েছিলাম, যেটার জন্য আমার ড্রিম প্লেস ছিল হাওয়া মহল। এত ফটো ভিডিও দেখেছি, এখানটা না আসলে আমি একদম মনে হচ্ছে কখন থেকে বলছি শুধু হাওয়া মহলটাই দেখবো। তো ফাইনালি এসে গেছি হাওয়া মহল, ঠিক আমার উল্টো দিকে। পুরোটা এক্সপ্লোর করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন ভেতরে এন্ট্রি করি।
চলে এসেছি আমার ড্রিম প্লেস হাওয়া মহলে। হাওয়া মহল নিয়ে সত্যিই কিছু বলার নেই। এত ফটো ভিডিও এত কিছু দেখেছি, জায়গাটাকে দু চোখ ভরে দেখার আমার খুব ইচ্ছে ছিল। সেই সময়কার রাজা প্রতাপ সিং হাওয়া মহলটা তৈরি করেছিল 1999 খ্রিস্টাব্দে। হাওয়া মহল বানিয়েছিলেন লাল চাঁদ বলে একজন কারিগর। রাজা প্রতাপ সিং লাল চাঁদকে বলেছিলেন তিনি যেহেতু কৃষ্ণের ভক্ত, তাই হাওয়া মহলের আর্কিটেক্টটা যেন একটু কৃষ্ণ ঠাকুরের মুকুটের মতো হয়, আর সেটাই করে দিয়েছে লাল চাঁদ। আসলে হাওয়া মহলটা বানানো হয়েছিল তখনকার দিনের মেয়েদের জন্য। মেয়েরা তো সাধারণত বাড়ির বাইরে বেরোতে পারতো না, বাড়ির বাইরে বেরোনোর ওদের কোনো রকম পারমিশন ছিল না, তাই হাওয়া মহলের মাধ্যমে ওরা বাইরের দিকে চোখ রাখতো। হাওয়া মহলে ছোট বড় প্রায় 753টা জানালা আছে, যে জানালাগুলো দিয়ে মেয়েরা আগেকার দিনে বাইরের দিকে চোখ রাখতো, বাইরের পরিবেশ পরিস্থিতি, বাজার, দোকান, হাট, মানুষের কালচার, এইসবের দিকে ওরা চোখ রাখতো। হাওয়া মহলটা এমনভাবেই বানানো হয়েছিল যার চারিদিক থেকেই হাওয়া ঢুকতে পারে, গরমের দিনেও এখানে হাওয়া যাতে প্রবেশ করে। দেখতে পাচ্ছ খানিকটা কৃষ্ণ ঠাকুরের মুকুটের মতন এটা দেখতে নয় কি, তাই জন্য এটাকে বলা হয় হাওয়া মহল, যেহেতু এর চারিদিক থেকে ভালোভাবে হাওয়া ঢুকতে পারে।
মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো এক্সস্টেড হয়ে গেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি জয়পুর স্টেশনে। এখন আমরা জয়পুর থেকে জয়সালমীরের উদ্দেশ্যে রওনা দেব। অ্যানাউন্সমেন্ট চালু হয়ে গেল, কিছু শুনতে পাবে না, আমি ভয়েস ওভারে বাকিটা বলে দিচ্ছি।
চলে এসেছি আমরা, আর আমাদের ট্রেনও অনেকক্ষণ আগে থেকেই দিয়ে দিয়েছি। S3 এটা ছিল আমাদের কোচ নাম্বার আজকে জয়পুর থেকে জয়সালমীর যাওয়ার জন্য। জয়পুরের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে। প্রত্যেকে খুব এক্সস্টেড জানো, সারাদিন তো ঘোরাঘুরি হয়েছে, তাই সবাই খুব হাঁপিয়ে ক্লান্ত হয়ে গেছে। ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে আমরা এবার রেডি ট্রেনে উঠবো বলে। চলো ট্রেনে এবার ওঠা যাক। যথারীতি আমরা পৌঁছানোর আগে আমাদের গাড়ি স্টেশনে আমাদের জন্য এসে অপেক্ষা করছিল। এটা হচ্ছে জয়সালমীর স্টেশনের বাইরেটা। স্টেশনটা খুবই ছোট, মাত্র 3টে প্ল্যাটফর্ম নিয়ে স্টেশনটা হয়েছে। আমাদের গাড়ি চলে এসছে, এরপর আমরা লাগেজ সেট করব আর বেরিয়ে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। গাড়িও চলে এসছে আমাদের অ্যান্ড আমরা বেরিয়ে গেছি। কোনো রকম হেডেক ছাড়াই আমরা স্মুথলি জার্নিটা কমপ্লিট করতে পারছি, শুধুমাত্র প্যাক অ্যান্ড গো ট্রাভেল এজেন্সির জন্য। চাইলে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তো চলো এখন হোটেলে যাই, ফ্রেশ হই, ঘুমোই, আর নেক্সট ডে থেকে আবার জয়সালমীরকে এক্সপ্লোর করা শুরু করব।
জাস্ট এইমাত্র হোটেল চেক ইন করলাম। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, প্রায় অনেক কিলোমিটার রাস্তা জয়পুর থেকে জয়সালমীর, প্রায় 750 আর 700। প্রচণ্ড এক্সস্টেড। এখন জাস্ট ঘুমিয়ে পড়বো আর ব্লগটাকেও এখানেই শেষ করে দেবো। কালকে দেখাবো কোন হোটেলে আছি, রুম কেমন, কী বৃত্তান্ত, সবটা কাল শেয়ার করব। কাল থেকে মানে আজকে মানে <laughs> নেক্সট ডে ব্লগ এন্ড করবো, ব্লগ চালু করবো, এই হচ্ছে ব্যাপার। নেক্সট ডেতে ওগুলো সব কিছু দেখতে পাবে। তো চলো আজকের মতন আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসি, টাটা।